মারিয়াম রে আম দিয়া গেছে আমাদের বাসার পাশের বাসার এক মালদ্বীপিয়ান আন্টি। মারিয়ামের মালদ্বীপিয়ান আন্টি মারিয়াম রে আম দিয়া গেছে। আর মালদ্বীপের আম কেমন দেখেন, এত টসটসে পাকা, আর এই আমগুলো অনেক মিষ্টি হয় এটা। আর মালদ্বীপের আমে কিন্তু কোনো পোকা নাই, এবং যত রকমের আম দেখবেন সবগুলো আমের দেখতে একই রকম, একই কালার। মালদ্বীপের আম মানে হচ্ছে এতটুকু সাইজ আর এইরকম গায়ের কালার। আর এগুলো এত মিষ্টি, আপনার একটা আম খাইলে মনে হইবে যেন সবগুলো আম খাইয়ে ফেলি। তো এগুলো এখন দিয়া গেছে ওরে ওর এক মালদ্বীপিয়ান আন্টি আমাদের পাশের বাসার। ওই খাওয়ার জন্য কিত্তা আছে, উনি ভাবছে যে ওর ছয় মাস হইয়া গেছে, তাই কেউ বলতেছে মারিয়ামের এগুলো দিও। আর আমার মেয়ের তো এখনো ছয় মাস হয়ই নাই, এখন এগুলো যাবে ওর বাপের আর ওর মার পেটে। আর মাইয়া কিত্তা আছে টাইম না খাওয়ানোর লিগা। আম পছন্দ হইছে আন্টির, আম পছন্দ হইছে আন্টির, আম পছন্দ হইছে। আরেকটা কো, আরেকটা যে ফালাই দিলা তুমি, এই দেখো এই দেখো কি রে খাওয়ার লিগা পসাগিরি করে। তুমি বড় হইলে খাওয়া মতো তোমারে। মালদ্বীপে এরকম আমের অভাব নেই, সারা বছর পাওয়া যায় এই আম। এই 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 এগুলা দোয়া না মা, এগুলা ধুইয়া পরিষ্কার করে খাইতে হবে। কি করে বেটিটা, কি করে পাকা আম খাওয়ানোর লিগা। আর মালদ্বীপের আম কিনা জীবনে ঠকা হয় না। এগুলা বারোটা আম বিক্রি করে একশো রুপিয়া দিয়া, এই একশো রুপিয়া বাংলায় হচ্ছে ছয়শো টাকার মতো, বারোটা আম ছয়শো টাকা। তো আমরা প্রায়ই কিনে খাই, একদম মজা লাগে, যে এত মজা লাগে যে বাংলাদেশে তো আম খাওয়াই যায় না এখন, গাছে সব আম পোকা থাকে। তো মালদ্বীপে এরকম আম কিন্তু সবসময় পাওয়া যায়, এই আমের কোনো সিজন নাই, সবসময় কাঁচা পাকা এরকম আম পাওয়া যায়। এ আমার মাইয়া জীবনের প্রথম আম দেখছে, আম খাচ্ছে। আর এই আমের গ্রানগুলো না এত সুন্দর, একদম পাকা। আমাদের দেশের যেমন অর্গানিক আমগুলো যেমন হয় গাছ পাকা আম, এরকম অনেক সুন্দর গ্রান। আল্লাহ, এটি কিত্তা আছে। এই খাওয়া লাগবে না তোমার এটি, তুমি বড় এলো, তুমি বড় হইছো, এটি খাইবা। এই ধরতে না দিলে কি করে দেখছো, ধরতে না দিলে কি করে দেখছো, কেমন আম নিয়ে কারাকারি শুরু করে দিছে। এই আম খাওয়ার বয়স হইছে। এই যে তোমার আব্বুরে কমুনি আরো বেশি করে এনে দিতে, আরো বেশি করে এনে দিতে কমু তোমারে, তুমি খাইবা আম্মু। কি করে আমার মাইয়া আম খাওয়ান লিগা, যে এটা সামনে পাইবো এটা লইয়া এমন করে। নে খা খা, কেমন আম খাওয়া নিয়ে এসোস দেই খা, কেমন আম খাওয়া নিয়ে এসে। আল্লাহ সাইরা দাও, আর খাওয়া লাগবো না, সাইরা দাও সাইরা দাও সাইরা দাও।
আন্টিকে ধন্যবাদ দিয়ে দাও, তোমার ভিডিওর মাধ্যমে আন্টিকে ধন্যবাদ দিয়ে দাও, বলো আন্টি তোমাকে অনেক ধন্যবাদ আমাকে আম দেওয়ার জন্য। এই আমগুলো মনে হয় ওনার ওনাদের বাড়ি তো আইল্যান্ডে, আইল্যান্ড থেকে পাঠাইছে, তো সেখান থেকে সবারই হয়তো দিছে কয়েকটা কয়েকটা করে, তো আমারও তিনটা দিয়া গেল। এই যে দেখো, এটি ছাড়ো আম্মু, এখন এটি তোমার দেখা দেখা কাইটা কাইটা খাবো, তোমাকে দিব না, ছাড়ো, দিয়ে দাও দিয়ে দাও, শেষ। এই আয়ো তুমি এখন ঘুমাইবা, ঘুমের নামে খবর নাই, খালি আমলুয়ার দুষ্টামি, খালি আমলুয়া দুষ্টামি। ও ও ও দেখছো এখন নিচে গিয়ে এখন কি করে, হ্যাঁ আম খাইবা। এই যে আম আমি দূরে সরা রাখছি, ওই দেখা খাওয়ানো লেগে কি করে, এই যে নাও। এই বসা, এই বসা, কি করে আম খাওয়ানোর লেগে কি করে কি করে, we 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 we. এখন মালদ্বীপে বাজে দশটা আঠারো, এখন ঘুমাইবা তুমি, এখন ঘুমাইবাও। এমনিতে তো ঘুমাই না, রাত্রে দুইটা তিনটা বাজায় ঘুমাইতে, তারপরও করে আবার বিরক্ত। আয়ো তোমার এখন কাপড় চোপড় পরে রেডি করবো, এখন তুমি প্যাম্পাস পইরা সব লোশন টোশন দিয়ে তোমার রেডি করে এখন তুমি ঘুমাবা, এখন তোমার ঘুমানোর সময়। সবাইকে টাটা বলে দাও, টাটা বলে দাও, বলো আজকের জন্য সবাইকে টাটা, আমরা আবার কালকে আসবো, রাখি এখন, বাই বাই, আল্লাহ হাফেজ। এই যে আমার মায়ে বিরক্ত করতেছে, আর কথা বলা যাবে না, রাইখে দেই সবাইকে, রাইখে দেই সবাইকে, টাটা বাই বাই, সবাইকে রাইখে দেই ফোন কাটার।